আমরা সাধারণত তারে কাপড় শুকা দিই, কিন্তু এই হ্যাঙ্গারিং করে যদি আমরা কাপড় শুকাতে দেই, তাহলে দেখা যায় যে আমাদের কাপড়ের মধ্যে না অনেক রিঙ্কেল কম পড়ে, যে রিঙ্কেলগুলো আমরা সাধারণত আয়রন করে দূর করি। হ্যাঁ, তো হ্যাঙ্গারিং করে কাপড় শুকা দিলে রিঙ্কেল যেহেতু কম পড়ে, তো আপনার আয়রনের টাইমটা কমে আসে। দেখা যায় যে একটা আয়রন করতে যদি আমার 3 মিনিট সময় লাগে, সেখানে একটা রিঙ্কেল ফ্রি কাপড়টাতে জাস্ট শুধু আয়রন বসাতে আমার হয়তো 1 মিনিট অথবা 50 সেকেন্ড লাগে। তো সময়টা অনেক বেঁচে যায়, লাইফটা অনেক ইজি হয়ে যায়। ঠিক আমাদের জীবনের সাথে এটার একটা মিল আছে, কি জানেন? জীবনে আমাদের বিবেকটাকে আমরা যত এরকম রিঙ্কেল ফ্রি রাখবো, আমাদের লাইফটা না তত ইজি হবে। আমাদের বিবেকে আমরা যত কম দাগ ফেলবো, তত আমাদের জীবনটা অত সুন্দর স্মুথ হবে, টাইমটা অনেক সুন্দর যাবে, রিঙ্কেল ফ্রি কাপড়ের মতো।